দেশের সর্বকনিষ্ঠ উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে তাক লাগিয়ে দিয়েছেন রাজশাহীর পবার পপি খাতুন। বাংলাদেশের সবচেয়ে কনিষ্ঠ মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন রাজশাহী জেলার পবা উপজেলার ধর্মহাটা গ্রামের ব্যবসায়ী মোহাম্মদ শুকুর আলীর ছোট মেয়ে পপি খাতুন। তিনি প্রথমবারের মতো নির্বাচনে অংশ নিয়েই বাজিমাত করেছেন। মাত্র ছাব্বিশ বছর চার মাস সতেরো দিন বয়সে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এই ছাত্রলীগ কর্মী পপি খাতুন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে বৈদ্যুতিক পাখা প্রতীক নিয়ে চব্বিশ হাজার দুইশো উনআশি ভোট পেয়ে রাজশাহীর পবা উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন পপি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী চেন বানু হাঁস প্রতীক নিয়ে পেয়েছেন বাইশ হাজার আঠারো ভোট। চলমান উপজেলা পরিষদ নির্বাচনে দেশের সর্বকনিষ্ঠ মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন Poppy Khatun. Vice chairman Poppy জানান, মানব সেবার স্বপ্ন নিয়ে অল্প বয়সেই নির্বাচনের মাঠে নামেন তিনি। মানব সেবাই যেন তার লক্ষ্য। রাজশাহী সরকারি সিটি কলেজে অনার্সে পড়াশোনার পাশাপাশি বুটিক ব্যবসার সাথে জড়িত এই সর্বকনিষ্ঠ ভাইস চেয়ারম্যান পপি খাতুন।